বিশ তলায় পানি উঠাতে পারবে।
চারশো ফিট নিচ থেকে আপনার বিশতলা পর্যন্ত উঠাতে পারবে এটা।
দুই ইঞ্চি বোরিংয়ের কলের যে বোরিং, ওই বোরিংয়ে ব্যবহার করতে পারবেন।
এক গোড়া থেকে শুরু করে আপনার মনে সাড়ে পাঁচ গোড়া পর্যন্ত আছে।
কত বড় পাম্প দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মোটর সাইড।
বারিকায় কারেন্টের তো অটো সার্কিটটা পড়ে যাবে আপনার মোটরের জন্য সেফটি।
ও আচ্ছা,
দুই ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে পাম্প সেট, এটা মোটর, এদিক দিয়ে পানি টানবে, এটা দুই ইঞ্চি দিয়ে সাপ্লাই দিবে। তার আছে আপনার দেখেন নাজমুল ভাই একশো ফিট ডিজিটাল কন্ট্রোল বক্স থাকবে আপনার সাথে। ডিজিটাল কন্ট্রোল বক্স এখানে শো করবে, capacitor, overload, on off switch.
Imo হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যে ভিডিওতে কথা বলতেছে তাকে দেখে তারপর লেনদেন করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সাবমারসিবল পাম্পের কালেকশন দেখাবো। এখানে আপনারা ছোট বড় সব ধরনের সাইজগুলোই পাবেন। হাতে যেটা আছে দেখতে পাচ্ছেন, এই যে হাতে যেটা আছে এটা কিন্তু দুই ইঞ্চি বোরিংয়ের কলের যে বোরিং, ওই বোরিংয়ে ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো নাজমুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে একশো বিরানব্বই হোল্ডিং রূপা হোটেলের নিচতলা, নাজমুল এন্টারপ্রাইজ, নবাবপুর টাওয়ারের আগে।
নবাবপুর টাওয়ারের আগে মেন রোডে আর কি। এটা হচ্ছে একশো বিরানব্বই নাম্বার নবাবপুর রোড, নাজমুল এন্টারপ্রাইজ, রূপা হোটেলের নিচে। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও এগুলা দেখে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখব। সবচেয়ে ছোট যে বোরিংয়ের সাবমার্সিবল পাম্পটা আছে এটা দিয়ে শুরু করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে ছোট। ভাই এটা কত ইঞ্চি ডেলিভারি এটা?
এটা হচ্ছে কি আপনার দুই ইঞ্চি বোরিংয়ের থ্রি ফোর ডেলিভারি। তার আছে আপনার দেখেন নাজমুল ভাই একশো ফিট, এখানে আপনার একশো ফিট কেবল থাকবে।
আচ্ছা,
এটার সাথে আপনার প্রথমত একটা কন্ট্রোল বক্স, এটার সাথে আপনার একটা সুইচ থাকবে ওভারলোড, আর হচ্ছে কি আপনার প্লাগ থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার সাথে আরও আছে আপনার একশো ফিট কেবল, একটা পাম্প থাকবে, আর ডেলিভারি থ্রি ফোর।
হ্যাঁ হ্যাঁ,
এই দিক দিয়ে হচ্ছে আপনার মোটর, এই দিক দিয়ে আপনার পানি টান দেবে
মোটর সাইড। আচ্ছা, এটা হচ্ছে মোটর সাইড, এটা হচ্ছে পাম্প সাইড, আর সাথে থাকবে একটা কন্ট্রোল বক্স।
কন্ট্রোলার। জি, এটা হচ্ছে কি আপনার পনে এক গোড়া ভাই, এটার ভিতরে আপনার হাফ গোড়াও আছে, আরও উন্নত মানেরও আছে ভাই।
আর এটা কত ঘোড়া? ও হাফ ঘোড়াও আছে। আর এগুলা কিরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এইটা আপনি দেখেন এখানে সব ডিটেলস দেওয়া আছে আপনার। এখানে দেখেন চুয়াল্লিশ মিটার আছে, চুয়াল্লিশ মিটার, আটত্রিশ মিটার, উনত্রিশ মিটার, মানে এটা হচ্ছে কি হেড আপনার নব্বই পঁচানব্বই ফিট আছে আপনার সর্বনিম্ন, আর হায়েস্ট আছে আপনার একশো ষাট ফিট।
হ্যাঁ, এই যে বিস্তারিত। হ্যাঁ হ্যাঁ, ও হাইয়েস্ট একশো ষাট ফিট উপরে উঠাতে পারবে আর কি।
জি জি,
আচ্ছা, এগুলো প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস আপনার হোলসেল প্রাইস রাখতেছে আপনার বারো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটার ভিতরে হাফ গোড়া যেটা আছে এটা দশ হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আরও কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, মানে কম দামি বেশি দামি সব ধরনের আছে।
জি জি জি,
তো এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব। এটা কত ইঞ্চি বোরিং এটা?
এটা চার ইঞ্চি বোরিং এর ভাই নাজমুল ভাই, এটা হচ্ছে কি দুই ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে পাম্প সেট, এটা মোটর, এদিক দিয়ে পানি টানবে, এটা দুই ইঞ্চি দিয়ে সাপ্লাই দিবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চার ইঞ্চি বোরিং এর দুই ইঞ্চি ডেলিভারি। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কিরকম উপরে পানি উঠাতে পারে?
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ভাই, এবং হচ্ছে গা পিতলের হচ্ছে গা মুখটা, আর হচ্ছে গিয়ে আপনার এটার সাথে একশো ফিট কেবল থাকবে এবং ডিজিটাল কন্ট্রোল বক্স থাকবে আপনার সাথে।
এই যে আমরা একটু ভিতরটাও দেখিয়ে দিচ্ছি।
এগুলো আপনার দেখা দেখে যে আপনার ডিজিটাল কন্ট্রোল বক্স এখানে শো করবে, capacitor, overload, on off switch, ফাইবারটা আছে, আর হচ্ছে গিয়ে আপনার টু পিন প্লাগ আছে, লাইন দিয়ে সাবমার্সিবলটা চলবে, এটা সেফটির জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু কেবল থাকবে।
আর এটা নাজমুলের প্রত্যেকটা ক্যাপাসিটার বা পার্টসগুলো আমাদের কাছে এগুলো পাবে সবাই, এবং কন্ট্রোল বক্স সহ পাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আর কি। এটার প্রাইসটা একটু বলে দেবেন আমাদের।
এটা প্রাইস আপনার হচ্ছে কি, এটা হচ্ছে দুই গোড়া দুই ইঞ্চি, ঠিক আছে। এটার ভিতরে তিন গোড়া দুই ইঞ্চি আছে, তিন গোড়া তিন ইঞ্চিও আছে এটার সাইজ আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং আপনার দুই গোড়া দুই ইঞ্চি রাখতেছে আপনার হোলসেল প্রাইস আপনার যদি ভালো মানের আছে আপনার ষোলো হাজার পাঁচশো, এবং একটু লো প্রাইসের আছে আপনার তেরো হাজার পাঁচশো, বিভিন্ন দামের আছে ভাই, দামের শেষটা।
বিভিন্ন দামের আছে। হ্যাঁ,
এবং ইটালি মাল আছে আপনার পঁয়ত্রিশ হাজার, আপনার পঞ্চান্ন হাজার, আশি হাজার এরকম আছে ইটালি যেটা ইউরোপিয়ানগুলা, এগুলো আছে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এগুলোর সাথে ওয়ারেন্টি দিক কিভাবে দিচ্ছে?
এটা আপনার ওয়ারেন্টি হচ্ছে দুই বছর ওয়ারেন্টি থাকবে, সাথে এরকম আপনার ওয়ারেন্টি কার্ড থাকবে আপনার, এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে এবং এরকম ক্যাটালগ থাকবে একটা।
ও, ওয়ারেন্টি কার্ড সহ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপরে আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে থাকবে আপনার একশো ফিট কেবল, আর হচ্ছে গিয়ে আপনার একটা কন্ট্রোল বক্স সাথে অ্যাডজাস্টেবল থাকবে।
একটা কন্ট্রোল বক্স থাকবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে গিয়ে আপনার তিন ইঞ্চি বোরিংয়ের আছে, আপনার তিন ইঞ্চি বোরিংয়ের পয়েন্ট তেত্রিশ থেকে শুরু করে আপনার হাফ, পৌনে এক, এক, আপনার দেড়, টু এইচপি সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বেশ জায়গা তো একটু শর্ট, এই জন্য আপনার দেখা গেছে সব স্যাম্পল দিতে পারি না, তো সবগুলো আছে আমাদের গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে যে ধরনের রুচি সেই অনুযায়ী মাল দেবো আপনার। এরপরে আরেকটা তিন ইঞ্চি বোরিং আছে আপনার, এটা হচ্ছে পৌনে এক গোড়া।
দিবেন আমাদের।
এরপর আছে আপনার তিন ইঞ্চি বোরিং এক গোড়া, এরপরে আপনার আছে এক গোড়া, এরপরে আপনার চার ইঞ্চি বোরিং আছে ইন্ডিয়ান যেগুলো বলা হয়, চার ইঞ্চির ইন্ডিয়ান আছে, এটা আপনার আপনার তিন গোড়াতে শুরু করে আপনার মনে করেন যে একশো গোড়া পর্যন্ত আছে এগুলো বড় মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলা কি ইন্ডিয়ান?
এটা Indian, Original Indian.
Original Indian?
এই যে আপনার এখানে লেখা আছে সব সব কিছু আপনার এখানে সব কিছু ডিটেলস লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, র্যাপিং করা আর কি।
এর আগের ভিডিওতে আপনার সব বলে দিচ্ছি ডিটেলস, নতুন করে এটা নিয়ে বলার কিছু ই নেই।
হ্যাঁ হ্যাঁ, মেনশন। কত বড় পাম্প দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মোটর সাইড আর এটা হচ্ছে পাম্প সাইড। ভাই এটা কত ইঞ্চি বোরিং এর?
এটা আপনার চার ইঞ্চি বোরিং এর, পাঁচ ইঞ্চি বোরিং এর ঢুকবে। এটা আপনার হচ্ছে গা এখানে আপনার খুদাই লেখা আছে মেড ইন ইটালি, আপনাকে একটু দেখা দেয়, খুদাই লেখা আছে মেড ইন ইটালি।
হ্যাঁ হ্যাঁ, এখানে খোদাই করে লেখা আছে। হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে এটা আপনার সাড়ে পাঁচ সাড়ে পাঁচ গোড়া থেকে শুরু করে আপনার দশ গোড়া পর্যন্ত আছে। এই মালগুলো হচ্ছে ফোর ফোরটি ভাই, দুই ইঞ্চি ডেলিভারি।
ও ফোর ফোরটি লাইনের।
জি, এটা আপনার মনে করেন যে বিশ তলা পর্যন্ত পানি দেবে, চারশো ফিট নিচ থেকে আপনার বিশ তলা পর্যন্ত উঠাতে পারবে।
আচ্ছা, ও বিশ তলায় পানি উঠাতে পারবে।
এটা এটা প্রচুর ক্ষমতা এবং ফোর ফোরটি মাল।
ও আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
এটার সাথে আমরা একটা কন্ট্রোল বক্স সাথে থাকবে এরকম, এটা আপনার কন্ট্রোল বক্স থাকবে একটা এরকম।
আমরা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরমও আরেকটা আছে আপনার এই কন্ট্রোল বক্সটাকে, এটা আরও হেভি উন্নত মানের।
হ্যাঁ
এটা আপনার ভিতরে আপনার সব কিছু ডিটেলস দেখা দেয়। এটা ইন্ডিয়ান মালও থাকবে এবং ইটালি মালও থাকবে, ইন্ডিয়ান মালের আর ইটালি মালের এরকম ধরনের আপনার।
হ্যাঁ, এই দেখুন কন্ট্রোল বক্সের ভিতরে পাশটা একটু খুলে দেখিয়ে দিলাম আপনার।
যে এটার ভিতরে আপনার যে সার্কিটটা যদি বাড়িকায় কারেন্টের, তো অটো সার্কিটটা পড়ে যাবে আপনার মোটরের জন্য সেফটি।
ও আচ্ছা, হ্যাঁ মোটরের সমস্যা হবে।
এটা খুবই উন্নত মানের এবং এটি সব ধরনের আপনার কন্ট্রোল বক্সগুলো পাওয়া যায়। তিন গোড়াতে শুরু করে এক গোড়াতে শুরু করে বিশ গোড়া চল্লিশ গোড়া পর্যন্ত এই কন্ট্রোল বক্সগুলো আমাদের কাছে পাবেন। সেটির সাথে আপনার থাকে অ্যানালগ যেটা বলা হয়, এই যে আপনার এগুলোর সাথে থাকবে তিন ইঞ্চি বোরিংয়ের, চার ইঞ্চি বোরিংয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা হলো কম দামি একেবারে।
জি জি, একবারে কম দামে, তবে কম দামের মধ্যে হলেও মোটামুটি ভালো এটা ভাই।
আর এই ভালো। আর এগুলো তো আপনারা আলাদাও বিক্রি করে থাকেন,
যে এগুলো আলাদা প্রত্যেকটা পার্টস, ক্যাপাসিটার, ওয়াটার সিল যা যা আছে সবগুলো আমাদের কাছে পাবে এগুলো।
অ্যাভেলেবেল আছে।
এরপরে কিছু দেখে আপনার কেউ আপনার সাবমার্সিবলের জন্য আপনার ভাই জেনারেটর দিয়ে সাবমার্সিবল চালাতে চায়, তো ওই ধরনের ক্যাটাগরি আমাদের আছে এবং সোলার পাম্পও আছে। আমি জেনারেটর যদি বলতে চাই যে আপনার জেনারেটর দিয়ে দিয়ে এই যে সাবমার্সিবল, বড় সাবমার্সিবল চলবে, হ্যাঁ সব চলবে।
মানে এই জেনারেটর দিয়ে সাবমার্সিবল চালানো যাবে। ও মানে ওই ধরনের সাবমার্সিবল আপনাদের সাথে আছে।
জি জি, এই জেনারেটর দিয়ে আপনার সাবমার্সিবল চলবে এবং যা যা রুচি মনে করেন বাসা বাড়ির জন্য মনে করেন যে একটা প্লাট বাড়ি কর, এরপরে যদি সাবমার্সিবল চালাতে চায় বা এসি চালাতে চায়, সব ধরনের এদের চালাতে পারবে আপনার জেনারেটর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এরপরে কিছু পেট্রোল পাম্প দেয় নাজমুল ভাই, পেট্রোল পাম্প আপনার দেখা যাচ্ছে এটার ভিতরে জাপান কোয়ালিটি লেখা কোথায় করে ভাই, এখানে জাপান, জি জাপান কোয়ালিটি লেখা আছে যে কোথায় করে হোন্ডা ব্র্যান্ডের আপনার সাড়ে সাত গোড়া এসপি।
এই যে পেট্রোল পাম্পের কালেকশনগুলো আছে। হ্যাঁ, ভিতরে খোদাই করে লেখা আছে। হুম
এটা অনেকজনের চায় যে পাশাপাশি আমাদের এগুলোও আসছে আপনার কানেকশন, তো এটা আপনাদের দেখা দেন।
হুম,
আবার অনেকেই চায় আপনার কারস বা কিছু কারস আসছে নতুন, এগুলো আপনার ছোট বড় সব ধরনের কারসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
হোলসেল প্রাইসে বেচতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা আছে, সাত হাজার পাঁচশো টাকা আছে, ওই আরেকটা দেখে আপনার আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই হ্যাঁ। তো আপনারা সাবমার্সিবলের পাশাপাশি মোটামুটি সব ধরনের মেশিনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি মেশিনারিজের
হ্যাঁ, যেমন এই যে এই দেখুন এখানে কিন্তু submersible collection, petrol pump, car wash, তারপরে এই যে এখানে কিন্তু জেনারেটরের কালেকশন আছে, মাঠ পাম্পের কালেকশন আছে।
এই যে ইরিগেশন আপনার দুই গোড়া তিন তিন ভাই, এই ইরিগেশন আপনাদের আমাদের কাছে আছে এবং ইরিগেশন আপনার এক গোড়া থেকে শুরু করে আপনার মনে সাড়ে পাঁচ গোড়া পর্যন্ত আছে।
তো মোটামুটি হ্যাঁ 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 হ্যাঁ
এই গোড়া হচ্ছে আপনার দুই গোড়া তিন তিন আছে, তিন গোড়া তিন তিন আছে, তিন গোড়া চার চার আছে। এই যে সাব আপনার কিছু মাঠ পাম্প দেখে, এই মাঠ পাম্প আপনার তিন ইঞ্চি, চার ইঞ্চি, দুই ইঞ্চি সব ধরনের আছে, মিনি থেকে শুরু করে সব ধরনের মাঠ পাম্প আছে আপনার।
হ্যাঁ, মাঠ পাম্প আছে, ব্লোয়ার মেশিন, হ্যাঁ
ব্লোয়ার মেশিন ভাই, এটা আপনার সবচেয়ে ছোট সাইজ, বাসা বাড়ির গ্যাসের যে প্রবলেম বা আপনার একুরিয়ামের যদি থাকে আপনার ওই যে আপনার বায়ুপ্লকের যে মাছের আপনার যে আপনার অক্সিজেন দেওয়ার জন্য এগুলো, এবং এটা ছোট সাইজের এবং এটা বড় ধরনের আছে আপনার দশ গোড়া।
হুম হ্যাঁ, মাছের অক্সিজেন দেওয়ার জন্য ব্যবহার করা। হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে এই পাশে কিন্তু বড় আছে। তো মোটামুটি সব ধরনের মেশিনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সাবমার্সিবলের পাম্প দেখিয়ে দিলাম। তো এর পাশাপাশি অন্য মেশিনের কালেকশনগুলো কিন্তু তাদের কাছে পাবেন। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তো নাজমুল ভাই, আপনারা ডেলিভারিটা কিভাবে দিয়ে থাকেন?
ডেলিভারিটা হচ্ছে কি ভাই, যেটি আপনার ছোট মাল, ছোট কন্ডিশন, ছোট টাকা নেয়, যেটি আপনার বড় দাগের আপনার টাকা অ্যামাউন্ট লাগে সেখানে আপনার বড় অ্যামাউন্ট আপনাদের, কারণ একটা মালের ভাই এই মালটা ধরেন আপনার সাড়ে সাত গোড়া মাল, এই সাড়ে সাত গোড়া আপনার দেখা গেছে আপনার পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে আপনার দেখা গেছে আপনার এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেমন অ্যামাউন্ট ওই হিসাবে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
আমরা অ্যাডভান্সটা নেই জি ভাই। এবং কিছু প্রতারণা আছে ভাই, এই প্রতারণা থেকে অবশ্যই সবাই দূরে থাকবেন এবং ফোন নাম্বারে বা দোকানের প্রতিষ্ঠানের নাম্বার ঠিক আছে কিনা, এবং যে লোক ভিডিওতে কথা বলছে সে ঠিক আছে কিনা, তার প্রতিষ্ঠান আছে কিনা, এবং যে টাকাটা দিবেন যে বিকাশে সেই প্রতিষ্ঠানের নাম্বার কিনা, তারপর আপনারা অ্যাডভান্সটা করবেন।
হ্যাঁ হ্যাঁ তো দর্শক আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যে ভিডিওতে কথা বলতেছে তাকে দেখে তারপর লেনদেন করবেন। এতে কি হবে যে আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন। যারা আসলে ভিডিও কলে আসে, যারা প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু কখনোই প্রতারণা করে না। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। তো নাজমুল ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভিডিও শেষে যারা গুলিস্তান দিয়ে আসবে ভাই, এবং কিছু লোক ভাই গুলিস্তানের সামনে যারা আসে লোকজনটা হ্যারাসমেন্ট করে, আপনার রাস্তায় যে দালাল থাকে তারা আপনার আমার যে লোকজনটা আসে ঠিকানা টোকানা বলে না।
হ্যাঁ হুম হ্যাঁ
তো আমাদের যারা আসবে আমার কাস্টমার যারা ভাই আছে তারা সরাসরি গুলিস্তান থেকে নেমে বরাবর নবাবপুর টাওয়ারের সামনে এসে বা গুলিস্তানে নেমে আমাকে কল দিলে হবে, আমি লোকেশন সব বলে দেবো। এবং আপনার লোকেশন কিন্তু বলেও দিচ্ছি ভাই, এবং আবারও বলে দিতেছি একশো বিরানব্বই হোল্ডিং রূপা হোটেলের নিচতলা নাজমুল এন্টারপ্রাইজ, যে কেউ বললে দেখা দিবে। আর যদি না পান লোকেশন, জি স্ক্রিন নাম্বারে কল দিলে আমাকে পেয়ে যাবে।
তো আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আপনাদেরকে বলে দেবে। আচ্ছা, তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।